নাও নাও নাও, নিচ্ছিল দেখুনি, নাও।
B
হুম, এই তো।
B B
কি এটা?
B B.
কত বড় ফিসটা, এইটুকু ফিসটা। আর তোমার ভয় করছে না? কামড়ে দেবে না তোমাকে? হ্যাঁ, ভালো ফিসটা, ভালো ফিসটা কেমন? তুমি ফিসটা কি করবে? তুমি কি করবে ফিসটা?
পেটে ওকে পেটে পেটে
হ্যাঁ হ্যাঁ, কি করবে তুমি ফিসটা বলো আগে।
পেটে
পেটে কি ফিসটা আম করবে?
আটাটি নানা
রান্না করবে? কে রান্না করবে?
দাও
মা মা রান্না করবে না তুমি রান্না করবে?
আমি নানা
তুমি ফিশ রান্না করবে? কি দেবো? না, আমি কিছু দেবো না ওগুলো।
নানা
না, রান্না করতে হবে না তোমাকে, মা করে দেবে।
নানা
না, তোমাকে রান্না করতে হবে না, সব জানতা হয়ে গেছে। ওরে বাপরে, হাতা দিয়ে রান্না করবে তুমি ফিশটাকে? ওরে বাবা, একখানা ফিশ রান্না হচ্ছে।
বাটি দাও।
বাটি নাই, বাটি ফাটি দিতে পারবো না, এক গাদা বাটি অলরেডি করেছো তুমি। রাখো, পড়ে গেলে নষ্ট হয়ে যায় ফিশটা। থাক, তোমাকে ফিশের আর তোমাকে কিছু করতে হবে না, ভাজবো আমি ফিশগুলো। ওই রাখো, চলো, ফিশগুলো গুষ্টি উদ্ধার করে দেবে তুমি এক্ষুনি। ছাড়ো।